স্বামীর নাম নাকি মুখে আনা যায় না, তাতে কি হয়? স্বামীর আয়ু কমে যায়। ওমা, তাহলে কি স্বামীর নাম কখনোই মুখে আনবো না? তো একজনের স্বামীর নাম হচ্ছে পটল। তার শাশুড়ি সকালবেলা জিজ্ঞেস করছে, বৌমা আজকে কি রান্না করছো? তো বৌমা বলছে, আজকে আজকে সেই সবজিটা রান্না করছি যেটা ছোটবেলায় ওই রিস্কাওয়ালা মামার বাড়িতে যেতাম, মামার সাথে জমিতে গিয়ে দেখতাম পেট মোটা লম্বা মাটিতে লুটোপুটি করছে, ওপরে কোনো সময় দেখতাম ওপরে মাচায় ঝুলছে, ওই সবজিটা রান্না করছি। শাশুড়ি বলছে, দূর বৌমা, তোমার ছোটবেলায় কি আমি দেখেছি নাকি? ঠিক করে বলো না, ভুঁড়িটা কেন করছো? ঠিক করে বলো কিসের সবজি করছো? বউ তো মহা মুশকিলে পড়েছে, কিভাবে বোঝায়। তারপরে বলছে, ও ওই যে যেটা তুললে মানুষ ওপরে চলে যায় আর কোনোদিন নিচে নামে না, তার সবজিটা রান্না করছি, বুঝছো? এবার নিশ্চয়ই শাশুড়ি বুঝে নিয়েছে। তো শুধু স্বামীর নাম নয়, তার সাথে ভাসুরের নামও মুখে নেওয়া যায় না। তো একজন ট্রেনে গেছে টিকিট করতে, বলছে দাদা একটা টিকিট দিন। দাদা বলছে দিদি কোথাকার টিকিট দেবো? দিদি বলছে না সে নাম মুখে আনতে পারবো না। দাদা বলছে তো এখানে ইয়ার্কি মারতে এসছেন, সে নাম মুখে আনতে পারবো না, কোথাকার টিকিট দেবো বলুন? তখন বলছে ঠিক আছে আমি আপনাকে হিংস দিচ্ছি, আপনি বুঝে নিন, বুঝে নিন। কি এখানে আপনি জোকস করতে এসছেন? আপনি হিংস দেবেন আমি বুঝে নেবো? প্লিজ দাদা একটু বোঝার চেষ্টা করুন, বুঝে নিন একটু। প্রথমজন যিনি তিনি হলেন বনে গিয়ে হারিয়ে গেছিলেন, আর দ্বিতীয়জন তিনি হলেন একজন মহান যোদ্ধা যিনি তাকে খুঁজে বের করেছিলেন। তো দাদা কিছুক্ষণ চিন্তা করে বললো, ও আচ্ছা সীতারামপুর। বলছে, একদম ঠিক বলেছেন, প্রথমজন আমার স্বামীর নাম, দ্বিতীয়জন আমার ভাসুরের নাম। আর হচ্ছে একজন ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি করাতে গেছে। তো ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি করাতে যাওয়ার পরে ম্যাম জিজ্ঞেস করছেন যে আপনার ছেলের বাবার নাম বলুন, মানে আপনার স্বামীর নাম বলুন। স্বামীর নাম সে তো মুখে আনতে নেই, কিন্তু ম্যাম বলছেন স্বামীর নাম মুখে আনতে নেই, কিন্তু আপনাকে তো বলতেই হবে, গার্জিয়ানের নাম তো লাগবে এখানে। তখন সে বলছে আমার স্বামীর নাম, আমার স্বামীর নাম হচ্ছে সন্টার বাবা। সন্টার বাবা, আচ্ছা বাহ, সন্টা হওয়ার আগে আপনার স্বামীর নাম কি ছিল? সন্টা হওয়ার আগে আমার স্বামীর নাম, ও কি গো হ্যাঁ গো ও গো, কি গো হ্যাঁ গো ও গো, বাহ সুইট। আচ্ছা কি গো হ্যাঁ গো ও গো, তার আগে আপনার স্বামীর নাম কি ছিল? আচ্ছা তার আগে আমার স্বামীর নাম, ওটা তো আমার মানে শাশুড়ি শ্বশুরের দেওয়া নাম ছিল, সেটা তেনারাই রাখেন, আমার মুখে আবার ওই নামটা মিউট করা আছে, কইতে পারলাম না।